আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Roni tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে একটি পুরাতন হাইড্রোলিক বডির রিসোলিং ভিডিও নিয়ে চলে আসলাম দর্শক। তো আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করার পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে হাইড্রোলিক বডি, রোটার, কাল্টি সহ বিভিন্ন ধরনের পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। সেজন্য আমাদের রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। তো দর্শক, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 523, যাদের হাইড্রোলিক ট্রলি প্রয়োজন হবে, আমাদের স্টকে 5টা ট্রলি রয়েছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা আমি বলতে চাচ্ছি না। এই হাইড্রোলিক বডিটা রয়েছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা রয়েছে। স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া রয়েছে। এই বডিটা ছাড়াও মালিকের কাছে আরও 5টা হাইড্রোলিক বডি রয়েছে। যদি আপনাদের অ্যাঙ্গেলের বডি প্রয়োজন হয় আপনাদেরকে অ্যাঙ্গেলের বডি দেওয়া যাবে, সমস্যা নেই। যদি আপনাদের কাছে চ্যানেলের বডি প্রয়োজন হয় আপনাদেরকে চ্যানেলের বডি দেওয়া যাবে। এছাড়াও রোটার রয়েছে 4 থেকে 5টা এবং গাড়ির ইঞ্জিন রয়েছে 5টার মতো। আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলে নেবেন। হাইড্রোলিক বডি, ট্রাক্টর কিংবা রোটার যেটাই হোক না কেন, ইঞ্জিনটা নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইয়ের মোড় ভবের বাজার এরিয়াতে আপনাদেরকে আসতে হবে। যদি আসেন সেক্ষেত্রে আপনারা এইগুলা ভালো কন্ডিশন দেখে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আর রোটারগুলো আপনাদেরকে আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ যেটা হবে সেটা কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ অনেকেই অনেক ঝামেলা করে মাল পাঠানোর পরে ফোন রিসিভ করতে প্রবলেম করে, সেজন্য কুরিয়ার খরচটা আপনাদেরকে অগ্রিম দেওয়ার লাগবে। যদি আপনাদের কারো পছন্দ হয় হাইড্রোলিক বডি, ট্রলি, রোটার, সেক্ষেত্রে অবশ্যই 523 নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যদি কোনো কিছু প্রোডাক্ট বিক্রি করার থাকে সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যদি বিজ্ঞাপন দেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে বিজ্ঞাপন দিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই বিজ্ঞাপন দেওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। আমাদের ইমো নাম্বারে 677 ইমো নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করব যতটুকু সাপোর্ট দেওয়া যায়, ভালো সাপোর্ট দেওয়ার আপনাদেরকে আমরা চেষ্টা করব।